আসসালামু আলাইকুম দর্শক, সর্ষে ইলিশ পছন্দ করেন না এমন বোধহয় কেউই নেই। তবে কিভাবে সর্ষে ইলিশ রান্না করলে অনেক বেশি মজা হয় সেরকম একটি পারফেক্ট রেসিপি কিন্তু আজকে আমি শেয়ার করব। তো পুরো রেসিপির সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আমি যে কয় পিস মাছ রান্না করব সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানে দিয়ে দিব সরিষার তেল। আর সর্ষে ইলিশ রান্না করার জন্য অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। আর দিয়েছি আমি পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ একসাথে আমি মিক্স করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটি এখানে আমি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাটা পেঁয়াজ দিয়েও এটি করতে পারেন, তবে আমার কাছে বাটা দিয়েই বেশি ভালো লাগে, তাই আমি আজকে পেঁয়াজ আর মরিচ একসাথে বেটে নিয়েছি। এখন যেটি করতে হবে, বেশ ভালো করে কিন্তু এটি কষিয়ে নিতে হবে। আর এটি যত ভালো করে কষানো হবে ইলিশটা কিন্তু খেতে তত বেশি মজা হবে। যখন কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়েছি সরিষা বাটা। আর সরিষাটা আপনারা হলুদ সরিষা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সরিষাটা আর তেতো লাগে না। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। তারপরে মশলাটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তো হলুদ আর মরিচ দেওয়ার পরে আমি অল্প অল্প করে পানি অ্যাড করে তারপরে বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, আর তাহলে কিন্তু মাছের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। কষাতে কষাতে যখন মশলার উপরে পুরোপুরি তেল ছেড়ে দিবে এবং সরিষা থেকে একটা ভাজা ভাজা ঘ্রাণ আসবে, ওই পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিব। আমি একটা পাশ করে তারপরে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি মিডিয়াম ফ্লেমে রেখে তারপরে আমি প্যানটাকে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে তারপরে আমি মাছগুলোকে কিন্তু উল্টে দিব, যেহেতু একটা পাশ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে মাছটা কিন্তু বেশ নরম থাকে, একদম আলতো হাতে খুবই সাবধানে মাছগুলোকে উল্টে দিতে হবে যাতে সব দিক বেশ ভালো করে কুক হয়ে যায় এবং মশলাটাও সকল দিকে বেশ ভালো করে প্রবেশ করতে পারে। তো আমি একদম মাছগুলোকে উল্টে দিয়ে তারপরে হচ্ছে আর না ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন ভালো করে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। এখানে অতিরিক্ত পানি কিন্তু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে তারপরে হচ্ছে হাই হিটে, মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু লবণটা চেক করতে ভুলবেন না।
যখন মাছটা একদম মাখা মাখা হয়ে হয়ে যাবে এবং উপর থেকে তেল ছেড়ে দেওয়া শুরু করবে, ওই পর্যায়ে এখানে আমি কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিব। আর আজকের এই মাছে কিন্তু অন্যান্য কোনো এক্সট্রা মশলা অ্যাড করিনি, আদা বাটা রসুন বাটা কিছুই কিন্তু ব্যবহার করিনি। ওই মশলাগুলো অ্যাড করলে ইলিশ মাছের অরিজিনাল গন্ধটা কিন্তু থাকে না। তো আমার মাছটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে, এখন গরম গরম পরিবেশন করে নিলেই হয়ে যাবে।